ধর রানাঘাটে জোড়া খুন এখনো অধরা আত তাইরা ব্যবসায়ী ও তার গাড়ির চালককে কুপিয়ে খুন করা হয় নির্মীয়মান বাড়িতে দুজনের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার নিহত দুজনের মাথা মুখে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে ভর এই ঘটনা ঘটে রানাঘাটে জোড়া খুনের ঘটনা আর এখনো অধরা আত তাইরা ব্যবসায়ী ও তার গাড়ির চালককে কুপিয়ে খুন হয় নির্মীয়মান বাড়িতে এই দুজনের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করেছে পুলিশ নিহত দুজনের মাথায় মুখে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে রানাঘাটে নিহত সুমন চক্রবর্তী রূপক দাস নিহত সুমন চক্রবর্তী পেশায় ব্যবসায়ী তাইদের হাতে নিহত ব্যবসায়ীর গাড়ির চালক রূপক দাস সকালবেলা বাইক থেকে বেরিয়েছে এগারোটার সময় তারপরে বাইর থেকে বেরোনোর পর কোথায় গেছে না আমরা জানি না পরে খবর পেলে আমরা দুর্ঘটনা তখন আমরা সবাই গিয়ে দেখি দুজনে মাঠারে পড়ে আছি কি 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 নাম আমার মামাতো ভাই কি নাম তাদের সুমন চক্রবর্তী আর রূপম দাস এটা কি করতো কি এটা রূপম দাস ড্রাইভার ওই আমার ভাইয়ের গাড়ির ড্রাইভার আর আমার ভাই ব্যবসা ট্যাবসা কি কী বলে বাড়ি থেকে বাড়ি থেকে ফোনে বেরিয়েছে তাই জন্য ফোন করেছে দেখেছে বেরিয়ে রাস্তাঘাটে আইজিনের অবস্থা খুবই খারাপ এটা হয়েছে সুশাসন নির্ধিকার এটা হয়েছে কোথায় আনুয়া মনোজা কাল রয়েছে নীতি আয়োগের বৈঠক কিন্তু সেই নীতি আয়োগের বৈঠকে রাজ্য থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি অংশগ্রহণ করবেন গতকাল শেষ মুহূর্তে দিল্লি সফর বাতিলের পর তৃণমূল নেত্রীর পদক্ষেপ ঘিরে জোর জল্পনা কাল প্রধানমন্ত্রী নেতৃত্বে দিল্লিতে রয়েছে বৈঠক তার আগে বৈঠক বয়কটের সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়া জোটের বাকি মুখ্যমন্ত্রীরা বৈঠকে যাচ্ছেন না কংগ্রেসের তিনজন মুখ্যমন্ত্রী তামিলনাড়ু কেরল ঝাড়খণ্ড পাঞ্জাবের মুখ্যমন্ত্রীরাও নীতি আয়োগের বৈঠকে যাচ্ছেন না বাংলার কি যোগ দেবেন নীতি আয়োগের বৈঠকে জল্পনা তৃতীয় মোদী সরকার ক্ষমতায় আসার পর প্রথম নীতি আয়োগের বৈঠক হতে চলেছে শনিবার কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই বৈঠকে কি মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন নাকি ইন্ডিয়া জোটের বাকি মুখ্যমন্ত্রীদের মতো তিনিও নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই বৈঠক এড়াবেন তা ঘিরে এখনো অনিশ্চয়তা বৃহস্পতিবারে দিল্লিতে পৌঁছানোর কথা থাকতেও সেসব অব্দি এই দিন যাননি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেসব অব্দি তিনি কি করবেন এটাই বড় প্রশ্ন ইন্ডিয়া জোটের অন্যান্য মুখ্যমন্ত্রী অবশ্য বৈঠকে না থাকা নিয়ে কোনো ধোঁয়াশা রাখেননি তারা ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই বৈঠকে যাবেন না বলে জানিয়ে দিয়েছেন মঙ্গলবার বাজেটের দিনেই কংগ্রেস জানিয়ে দেন তাদের তিন মুখ্যমন্ত্রী কর্ণাটকের সিদ্ধারামাইয়া হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখু এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি নীতি আগের বৈঠকে যাবেন না একই পথে বৈঠকে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ডিএমকে শাসিত তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন জেএমএম কংগ্রেস চোট শাসিত ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং আম আদমি পার্টি শাসিত পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এখনো জেলে অর্থাৎ ইন্ডিয়া জোটের হাতে থাকা সবকটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের অবস্থান স্পষ্ট একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন তা নিয়ে এখনো অনিশ্চয়তা অন্যান্য মুখ্যমন্ত্রীরা স্পষ্ট করে বলেছেন আমরা যাব না যে তাই উনি দোলাচলে আছেন ওনার কাছে আগে দল তারপরে ইন্ডিয়া জোট

নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার সন্ধ্যে দিল্লি পৌঁছানোর কথা ছিল মুখ্যমন্ত্রীর সূত্রের দাবি নীতি আগের বৈঠকের আগে রাজ্যের তরফে যে রিপোর্ট পাঠাতে হয় তাও জমা পড়ে গেছে এরই মধ্যে আচমকা বৃহস্পতিবার দিল্লি সফর বাতিল করেন মমতা বন্দ্যোপাধ্যায় এখন মোদীজির শক্তি একটু কমে গেছে বলে তার পাশে দাঁড়ানোর জরুরি মনে করে মমতা ব্যানার্জি জামিন স্থির করেছেন এটা পশ্চিমবাংলার স্বার্থ সেখানে সম্পর্ক নেই তাহলে আগে উনি যেতেন কিন্তু পরে বুঝলেন যে ধরা পড়ে যাচ্ছেন কংগ্রেসের কোন মুখ্যমন্ত্রী যাচ্ছে না ইন্ডি এই অ্যালায়েন্স ইন্ডিয়া তার কেউ যাচ্ছে না উনি একদম ধরা পড়ে যাবেন উনি আসলে ইন্ডিয়াতে না থাকলেও ইন্ডিয়াতে আছেন আছেন ভাব করেন এটা ধরা পড়ে যাবে সেই কারণে শেষ মুহূর্তে বোধহয় যাওয়াটা বাতিল করেছেন ওর এই যাওয়া অথবা না যাওয়া কোনটাই রাজ্যের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট নয়